এই যে দেখেন বন্ধুরা, আজকে বিকেলবেলা মজা করে ওরা মাঠের মধ্যে না, একটা জমির মধ্যে এই যে বল খেলতেছে দেখেন। তো এই জন্যে আপনাদের জন্য শেয়ার করলাম যে আসলে কত মজা। কি এই গোল হয়েছে? গোল হয়েছে? হ্যাঁ তাই কি এক পাশে এক পাশে গোল হলে কেমন হবো? আর এক পাশে দাও, বল নিয়ে আসো, বল নিয়ে আসো, বল নিয়ে আসো, বল নিয়ে আসো। এই পাশের গোল, এই পাশের গলি কে? ও তুমি? হ্যাঁ, এই পাশের গলি কি? ওর নাম কি?
ওর নাম নীরব।
নীরব না? ও আচ্ছা, এই তাড়াতাড়ি শুরু করো, তাড়াতাড়ি শুরু করো। দেখেন গ্রামের কি মজা, কত একটা মজা দেখছেন। এই দেখেন, এই এত গোল দাও কে? এক পাশে এত গোল দিলে ওই পাশে দাও
না দিবার দিব না।
না, ওদের ওদের প্লেয়ার গুলো ভালো ভালো, বুঝছো তাই না?
ভাই ভালো গেল, ভালো গেল।
আবার করো, আবার করো, তাড়াতাড়ি করো। ওই পাশে একটা গোল দিয়ে আসো। এই শোনো, এই যে ওই পাশে একটা গোল দিয়ে আসো। হ্যাঁ, ওই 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 পাশে।
গুরু দিচ্ছে রে ভাই।
আমার কাছে কিন্তু খুব মজা লাগতেছে বন্ধুরা, আপনাদের কাছে কেমন লাগতেছে দেখেন, খুব সুন্দর লাগতেছে কিন্তু। এই জমির মধ্যে বিকেলবেলা দেখেন, এই যে জমির মধ্যে ঘাস দেখছেন। শহরে কিন্তু এই ঘাস লাগায় মাঠের মধ্যে, রোপণ করে তারপরে হয়, অথচ এই জমির মধ্যে এই যে দেখেন, এই যে ধান ক্ষেতের পাশে ওই যে গ্রাম, ওই পাশে গ্রাম, এই যেখানে ওদের সুন্দর একটা খেলা হইতেছে। সবগুলো পড়ে গেছে। এই পাশে একটু বেশি স্ট্রং সব প্লেয়ার। হ্যাঁ, এই পাশে ভালো করে ধরো। হ্যাঁ, এই পাশে একটা গোল করো। না, ইচ্ছাকৃত হবে না, এমনি করে দেখাও। ওই দেখো, ওই পাশে আর একটা গোল খাইবো। হ্যাঁ, গোল গোল গোল। আহা, তুমি এটা কি করলা?
সারাদিন গোল দিবার দিবে।
এই দেখেন ধান ধান ক্ষেতের পাশে এই যে মাঠের মধ্যে দেখছেন কি সুন্দর খেলা খেলতেছে ওরা। ওই দেখেন কি সুন্দর দর্শক, ওই যে বসে বসে খেলা দেখতেছে। ওই যে দেখেন, আহ হওয়ার সম্ভাবনা ছিল একটা গোল, কিন্তু হইলো না। হ্যাঁ, দেখা যাক, দেখা যাক, এখনো হয় নাই, এখনো হয় নাই। শোনো, আমি ভাবছিলাম একটা গোল এই পাশে হবে, কিন্তু এবার দেখা যাক, এবার দেখা যাক, এবার দেখা যাক, এবার হইতে পারে একটা গোল, একটা গোল। আ হইল না। হ্যাঁ হ্যাঁ, নীরব কিন্তু খুব ভালো গোলি, তাই না নীরব? অনেক ভালো গোলি না?
মোটামুটি
মোটামুটি। আচ্ছা আচ্ছা, একটা গোল তো হয় নাই। হ্যাঁ, এবার দেখাই দাও তো নীরবের একটা গোল দিয়া। আর একটা গোল হয়ে গেল। হ্যাঁ শোনো, ওই পাশের গোলি গোল কি চেঞ্জ করে দাও, ওই পাশের ওই পাশের গোলি চেঞ্জ করে দাও। হ্যাঁ, চার শূন্য, এটা তো।
চার শূন্য।
যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।